ও আব্বা, সামনে মেট্রিক, পয়সা দাও, কাপড় চোপড় কিনবো।
পড়ার নামে ঠন ঠনাঠন লাগে শুধু টাকা, আমার জীবনে কাম কইরা উঠছে হাতের রেখা। তোর সমান থাকতে আমরা অনেক কাম করছি, কাম করার পরেও আমরা স্কুলেও পড়ছি। 2 টাকা চাইতে গেলে বাপে দিত জারি, বল বাবা তখন আমরা কেমনে কইরা পড়ি? ভালো কইরা পড় যদি সবই দিমু আমি, এমন কইরা পড়লে তোর কপালে কি পাবি?
কাহিনী শোনাইয়া মনটা করলা নরম, পুরান কাপড় কিনতে পারবো না, আমার লাগে সরম।
কয়টা দিন দেরি কইরা কাপড় চোপড় ল।
ওই ফরিদ কি হইছে আমারে তুই ক।
এই এলো সঙ্গ দরবার সারাদিন ঘুরবো, এখন যদি না পড়ে কোন কালে পড়বো? পোলাই পান নিয়ে মাথা নষ্ট, কি যে করি না।
তোর বাপে এনি টাইম ভক ভক করে,
বক বকটা শুধু খালি আমার লগে পারে। আমি কই আব্বা তুমি টেনশন কইরো না, একসাথে ল্যাডার মামু আমি সাতরা। আমার কথা 1% বিশ্বাস করে না।
তোর কথা কেমনে বিশ্বাস করব? হেই চল এসব বাদ দিয়ে ঘুরতে যাই।
চল যাই।
ঘরের মধ্যে বৈশা বৈশা খালি মোবাইল টিপি। বন্ধু তুই পড়ে পড়ে কয় সাবজেক্ট ক্লিয়ার করলি? ম্যাথস সায়েন্স, গ্রামার, সোশিয়াল, কিছুই যদি ভাল লাগে না, ভাল লাগে তোর কি?
ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। ভালো শুধু লাগে আমার পাশের বাড়ির ঝি।
কি পাশের বাড়ির জি?
হরে ভাই।
কি পাশের বাড়ির জি?
হরে ভাই হ, পাশের বাড়ির ঝি।
জিমি বাদ দিয়া পড়াশোনা কর, সামনে তোর মেট্রিক, মনে নাই কি ডর?
দোকানি ভাই আঙ্গরে দেন দুইটা গুটকা, গরম হইয়া আছে আঙ্গ মাথা সাথা ফুটকা।
কেন ভাই তোমাদের মাথা এত গরম? শিকড় দুইটা খাইয়া নাও, মনটা করে নাও নরম।
কহেন না ভাই দুঃখের কথা, মনে আছে অনেক ব্যথা, সামনে আছে মেট্রিক, কেমনে করি পাস? পাস যদি না করি আব্বাই দিব বাস।
সামনে তোমার পরীক্ষা, দোয়া আমি দিলাম।
যাই ভাই, অন্যের দুয়ায় সাহস অল্প পাইলাম।
চল বন্ধু আমরা ঘরে ফিরে যাই, ঘরে যাইয়া পড়ার টেবলে মনটা বসাই।
চল বন্ধু ঘরে ফিরে যাই, মেলা ফাল্লেমি করলাম। আর যারা যারা মেট্রিক দিবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা রইল মেট্রিক পরীক্ষার। তো সবাই পাশ করবেন বলে আশা রাখছি। ধন্যবাদ।